হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এর আগেও কিন্তু আমরা ডাবল ব্যাগের অফার দিয়েছিলাম, এবারও সেম, যে কোনো দুইটা ব্যাগ নেবেন কত?
1000 টাকা।
1000 টাকা। ওকে, এটা সিঙ্গেল নেওয়া যাবে না, আপনি এখানে যা আছে যে কোনো দুইটা নিলে 1000 টাকা।
যে কোনো দুইটা ব্যাগ নেবেন মাত্র 1000 টাকা।
ওকে, আমি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনের মধ্যেই থাকবে।
যেগুলো যা আছে যেগুলো ভিডিওতে দেখাবো এগুলোর ভিতর থেকে
আচ্ছা, যেগুলো ভিডিওতে আমরা দেখাবো সেগুলাই শুধু, হ্যাঁ, দুইটা 1000 টাকা,
যে কোনো দুইটা চয়েস করে নিতে পারবেন মাত্র 1000 টাকা। এগুলো কালার মানে অ্যাভেলেবেল না,
1000 টাকা। ওকে, মানে এক পিস দুই পিস করেই আছে, যে কোনো দুইটা 1000 টাকা।
একটা দুইটা করে কালার আছে এগুলোই আছে। দেখতেও অনেক সুন্দর, জোড়া 1000,
সেম দুইটা নিতে চাইলে সেম দুইটা নিতে পারেন, বা আলাদা করে নিতে চাইলে আলাদা আলাদা ডিজাইন নিতে চাইলে আলাদা আলাদা নিতে পারবেন।
কালার আছে,
ওকে, যে কোনো দুইটা 1000 টাকা।
দুইটা ব্যাগ 1000 টাকা। দেখতে কিন্তু খুবই সুন্দর, ব্রাউন কালার, চেনটা খুব সুন্দর আছে, লং ইউজ করতে পারবেন।
Brown colour. ওকে
তারপরে একটা ব্যাগ আছে মেরুনের উপরে, খুবই সুন্দর এই ব্যাগগুলো।
ওকে, 1000 টাকা,
এগুলো জোড়া 1000, যে কোনো দুইটা নেবেন মাত্র 1000 টাকা।
জোড়া 1000। এগুলো কিন্তু আমরা ঈদের সময় অফার দিয়েছিলাম, এখন আবার হচ্ছে আসছে। ওকে, 1000 টাকা। এগুলো কিন্তু রেগুলার প্রাইসেরই ব্যাগ, কিন্তু কালার ডিজাইন নাই বিধায়
একটা আছে কালার, শুধু কালার কম আছে এই জন্য দেখা গেছে একটা দুইটা করে কালার আছে, এই জন্য এগুলো অফার দেওয়া আর কিছু না।
কালার আছে।
এটা খুবই সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত ফার্স্ট অর্ডার করতে হবে, কারণ এগুলো ব্যাগ থাকে না, কারণ অলরেডি মানে ভিডিও দেওয়ার সাথে সাথে অনেক ব্যাগ সেল হয়ে যায়।
তবে স্ক্রিনশট রাখবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। যে কোনো দুইটা 1000 টাকা। ওকে,
তারপর যে একটা ব্যাগ আছে, এটা হচ্ছে ফেব্রিক্সের উপরে, খুবই সুন্দর, সাইডে স্টাইলিশ, পিছনে ব্যাক সাইড।
এই যে এই ব্যাগগুলো হচ্ছে, ওকে দেখুন দুইটা ব্যাগ মাত্র 500 500 করে পড়তেছে। আপনি এবার সিঙ্গেল নিতে পারবেন না, যে কোনো দুইটা নিতে হবে।
যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা।
1000 টাকা। এগুলো কিন্তু রেগুলার প্রাইস মানে 800 টাকা ছিল বা 1000
সিঙ্গেল ছিল 800 টাকা, এক একটার দাম ছিল 800 টাকা, এগুলো 800, 1000 এরকম বিভিন্ন প্রাইজের ছিল।
800 টাকা করে ছিল, বিভিন্ন রেঞ্জের ছিল। এখন হচ্ছে আপনার দুইটা 1000 টাকা। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
ওকে ওকে,
তারপর যে একটা ব্যাগ আছে সুন্দর, যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা, জোড়া 1000।
1000 টাকা। ওকে,
অনেক ডিজাইন আছে, ডিজাইন শেষ নেই এটা।
1000 টাকা করে।
আর এই ব্যাগটা খুবই চমৎকার একটা ব্যাগ,
দেখুন 1000 টাকা, দুইটা 1000 টাকা। হ্যাঁ,
যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা।
স্ক্রিনশটটা রাখবেন, তাহলে হয়তো বুঝতে পারবে। অনলাইনে নিলে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
এই যে প্যারিস ক্লাসিকের ব্যাগও পাচ্ছেন দুইটা 1000 টাকা।
দেখুন এগুলো কিন্তু একদম মানে এগুলো 1300-1400 টাকার ব্যাগ,
যে
দুইটা 1000 টাকা।
এটা হচ্ছে প্যাটার্নের, খুব সুন্দর একটা ব্যাগ প্যাটার্নের,
প্যাটার্নের এটা 1000 টাকা,
যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা। ব্যাগটা তো খুবই সুন্দর, এই যে ব্যাগটা আমি দেখাচ্ছি, দেখুন অনেকগুলো চেম্বার, এটা একটা ব্যাগের দামই আছে 1200 টাকা।
1000 টাকা। ওকে
সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, তিনটা চেম্বার, যে কোনো দুইটা ব্যাগ মাত্র 1000 টাকা।
ওকে
ডিওরের এগুলো মাত্র 1000 টাকা করে। অনেক ডিজাইন আছে প্যাটার্নের ভিতরে, অনেক কালার, কালার আসলে যে ব্ল্যাকের ভিতরে যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা, যে কোনো দুইটা, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
ওকে, ১০০০ টাকা।
অনেকে 4টা 5টা 6টা করে অনেক ব্যাগগুলো। সুন্দর একটা ব্যাগ গোল্ডেন কালারের ভিতরে। তারপর ডিওরের এই ব্যাগটা, দুইটা ব্যাগ 1000 টাকা।
যে কোনো দুইটা ১০০০ টাকা। তো অনেক অনেক কালেকশন আছে।
এটার ভিতরে কালার আছে, কালারটা আমি খুলে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা কালার,
এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন।
অনেক সুন্দর একটা ডিজাইন। দুইটা ব্যাগ 1000 টাকা।
যে কোনো দুইটা ১০০০। এই যে এটারই কালার।
এটারই কালার,
একটা এটা সফটের মধ্যে,
সাইডে খুব সুন্দর কুচির মধ্যে ডিজাইন করা। দুইটা ব্যাগ 1000 টাকা। যেগুলো আছে যে কোনো দুইটা ব্যাগ 1000, যে কোনো দুটি ব্যাগ 1000 টাকা করে এগুলো।
এগুলো সুন্দর, ১০০০ টাকা।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার।
সিঙ্গেল কিন্তু নেওয়া যাবে না, দুইটা নিতে হবে, যে কোনো দুইটা নিতে হবে।
যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা এগুলো। কারণ এগুলো প্রত্যেকটা ব্যাগ আপনার এক একটা ব্যাগ 1000-1200 টাকা সবগুলো ব্যাগে।
ওকে, ভিডিওতে যেগুলাই দেখানো হচ্ছে শুধু সেগুলাই কিন্তু, হ্যাঁ অনেক সময় হয়তো এটার উপরে আরও সাজানো থাকতে পারে, কিন্তু ওইগুলো না, হয়তো যেগুলো দেওয়া হচ্ছে একমাত্র সেগুলাই।
সেগুলো যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা। এই ব্যাগটা কত সুন্দর একটা ব্যাগ, কালারটা খুব সুন্দর কালার মেরুন।
ওকে
দুইটা ব্যাগ 1000 টাকা, জোড়া 1000, জোড়া 1000।
ওকে,
এই
এই একটা ডিজাইন, একটা
ওয়াইএসএল খুব সুন্দর একটা ব্যাগ, ছোটোর ভিতরে যে সাইড ব্যাগ তৈরি করতে চাচ্ছেন নিতে পারেন এগুলো। তারপর জোড়া 1000, যে কোনো দুইটা ব্যাগ নেবেন মাত্র 1000 টাকা।
সেম প্রাইস ১০০০ টাকা।
এর মধ্যে কালার আছে অনেক কালার,
এই ব্যাগগুলো কিন্তু গতবার অনেকেই নিয়েছিলেন,
অনেক সুন্দর সুন্দর ব্যাগ, মাত্র যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা, জোড়া 1000।
১০০০ টাকা করে।
কালার আছে অনেক কালার।
ওকে, জোড়া ১০০০,
এই যে ব্যাগগুলো ব্র্যান্ডের ব্যাগ, এগুলো নর্মাল কোনো ব্যাগ নেই। এগুলো এক একটা ব্যাগ আমরা 1200-1400 করে সেল করি, শুধু কালারের সেট আপ নাই, এই জন্য আমরা এই প্রাইসে দিয়ে দিচ্ছি।
জোড়া ১০০০ টাকা করে।
এগুলো একটা দুটো করে কালার আছে।
ওকে,
যে ব্লু কালারটা খুব সুন্দর একটা কালার, ফেন্ডি ব্র্যান্ডের। তারপর একটা আছে রেড কালারের ভিতরে খুব সুন্দর একটা,
তো যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। প্রাইস কিন্তু সেম ১০০০ টাকা করে, দুইটা ১০০০, হ্যাঁ জোড়া ১০০০।
যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা করে।
এই অফারটা হয়তো ভিডিও দেওয়ার ২-৩ দিনের মধ্যেই শেষ হয়ে যাবে, তো অনেকে।
এগুলো যারা খুব দ্রুত ফার্স্ট অর্ডার করবেন তারাই পাবেন, কারণ পরে অর্ডার করলে এগুলো থাকবে না, শেষ হয়ে যাবে।
ওকে,
এই যে ব্যাগগুলো অনেক নাইস একটা কালেকশন,
এগুলো জানেন রেগুলার প্রাইস ৮০০ ছিল।
পেনের ভিতরে খুব সুন্দর। এগুলো এখন দুইটা পাচ্ছেন 1000 টাকা, আগে সিঙ্গেল ছিল 800 টাকা। এগুলো
তো যাদের মনে হয় নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন,
তো এই জন্য এটা আলাদা
যে কোনো দুইটা, হ্যাঁ। ওকে,
ঠিক আছে, আসলে
মাত্র ৳৮০০। একটা,
যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা। খুব সুন্দর সুন্দর ব্যাগ, যে কোনো দুইটা ব্যাগ মাত্র 1000 টাকা করে।
ও সরি, হ্যাঁ ২টা ৳১০০০। ওকে। তো যেটা ভালো লাগবে নিয়ে নিবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আর এখানে এসে বললেই হবে ডিসকাউন্টের ব্যাগগুলো নিব, তাহলে ওনারা দেখিয়ে দিবে যে ডিসকাউন্টের ব্যাগগুলো।
যে মেরুন কালারটা খুব সুন্দর একটা মেরুন। লাস্টে আমরা অ্যাড্রেস দিয়ে দেবো, সমস্যা নাই। অ্যাড্রেসটা ফলো করলে স্ক্রিনশট রাখবেন অ্যাড্রেসটা, যদি হ্যাঁ যারা লোকেশন না বুঝবেন কল দেবেন, সমস্যা নেই।
আর আপনি হচ্ছে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
মোবাইল যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার কল দিলে নিতে পারবেন।
ওকে।
এটার মধ্যে কালার আছে অনেকগুলো কালার, কালারগুলো দেখানো হয়নি।
এগুলো দেখিয়েছিলাম, কালার ব্ল্যাক আর হচ্ছে pink colour.
ব্ল্যাক আছে, এর মধ্যে চারটা কালার ছিল।
Okay
তারপর এই যে কালারটা খুব সুন্দর একটা কালার মেরুনের ভিতরে।
ওকে,
তারপরে যে একটা কালার আছে খুবই সুন্দর,
গ্রিন কালার, একটা কালার। ওকে
মাত্র জোড়া 1000 টাকা।
ওকে,
আরও কিছু ব্যাগ আছে আমি দেখাই। এই ব্যাগটাগুলো অনেক সুন্দর ছোটোর ভিতরে, এগুলো যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা। তবে খুব দ্রুত অর্ডার করতে হবে এগুলো ব্যাগ কিন্তু অলরেডি আল্লাহর রহমতে ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যায় অনেকগুলো ব্যাগই।
অনেক অনেক কালেকশন। ওকে
এই যে এটা আছে দুইটা 1000 টাকা, না
ওকে, এটাও আপনি ৳৮০০, দুইটা ৳১০০০ পাচ্ছেন।
এগুলো দুইটা 1000 টাকা। আচ্ছা অল্প কয়েক পিস আমি দিয়ে দিলাম, তিনটা কালার আছে।
মানে এগুলো আসলে আছেই কম, এই জন্য দিয়ে দিচ্ছে দেখুন।
হ্যাঁ, কারণ এগুলো তো অনেক বেশি কেনা আমাদের, এই জন্য।
আচ্ছা, তো এই পর্যন্তই আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আচ্ছা, তো মোটামুটি সব কালেকশনই কিন্তু দেখানো হয়েছে। স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে বুঝতে পারবে কোনটা নিতে চাচ্ছেন। ওকে, তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G30 আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।